পূর্ব নির্ধারিত বিষয় আপনাদের পক্ষ থেকে দেওয়া বিদআত। সংক্ষিপ্ত সময়ে বিদআত কি, বিদআত করলে কি ক্ষতি আছে, কোন কোন কাজ করলে বিদআত হয়, আমরা সংক্ষিপ্ত সময় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাহ। আমি তোমাদের জন্য দুইটা কিতাব রেখে যাচ্ছি, তোমরা এই দুটাকে শক্তভাবে আঁকড়ে ধরবে। যদি শক্তভাবে আঁকড়ে ধরতে পারে উম্মতে মুহাম্মাদি, তাহলে এটাই হবে উম্মতে মুহাম্মাদির জন্য গাইডলাইন। যে গাইড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে আমাদের জন্য দিয়েছেন। যখন আপনি ক্লাসের কোনো পরীক্ষা দেন তখন আপনার গাইড পড়তে হয়, আর যদি আপনি সফলতা অর্জন করতে চান, পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তাহলে আপনাকে ভালো করে পড়াশোনা করে আয়ত্তে নিয়ে এসে আপনাকে ভালো পরীক্ষা দিতে হয়। সেই ভালো পরীক্ষার ভালো রেজাল্ট আপনি পান। কিন্তু যদি আপনি গাইড ফলো না করেন, যদি আপনি পড়াশোনা না করেন, যদি আপনি জানার চেষ্টা না করেন, তাহলে কি আপনি ভালো রেজাল্ট করতে পারবেন? তো এই দুনিয়াতে এক কাঠা জমি কেনার জন্য দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর, কোথায় কি আছে সব খুঁজে বের করার চেষ্টা করি আমরা, তাই না? কিন্তু যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে এই গোটা পৃথিবীর মতো, 10টা পৃথিবী একসাথে করলে যত বড় হয় তার জান্নাত হবে এত বড়। আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য দলিল খোঁজার দরকার নেই, তার জন্য দলিলের প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দলিল রেখে গিয়েছেন সেই দলিলেই আমাদের খোঁজার চেষ্টা করতে হবে। সেই দলিল অন্বেষণ করে আমাদেরকে আমলে জিন্দেগি পার করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা দলিল খুঁজতে পারবো কিনা, চেষ্টা করতে হবে কিনা? আমাদের কথা বলতে হবে, চেষ্টা করতে হবে আমাদের। জান্নাত লাভের জন্য আমাদের আমল করতে গেলে সেই আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক স্বীকৃত কিনা, অনুমোদিত কিনা, সেটা আমাদের জানার প্রয়োজন আছে। আমি এটা বোঝাতে চেয়েছি আপনাদের। সুতরাং আপনি তখনই সফলতা অর্জন করতে পারবেন যখন আপনি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে গাইডলাইন হিসেবে গ্রহণ করবেন। আপনারা এখানে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশন আছে, তাই না? এই যে ট্রেন লাইন দেখেছেন, রেল লাইনের দুটি যে পাত হয়, একটা পাত উঁচু আর একটা নিচু হলে ট্রেন চলবে না, খাদে পড়ে যাবে, খাদে পড়ে যাবে না? তো ইসলামটা হলো পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর উপরে নির্ভরশীল। এ দুটির উপরেই ইসলামকে আপনাকে নির্ণয় করতে হবে। যদি আপনি একটাকে উপরে উঠান আর একটাকে নিচে নামান, তাহলে আপনি পরিপূর্ণ ইসলাম মানতে পারবেন না। যেমন এক শ্রেণীর মানুষের এখন আমদানি ঘটেছে, যারা শুধু কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই। যারা বলে কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই, ঠিক তাদের কাছে গিয়ে যদি আপনি এভাবে প্রশ্ন করেন যে কোরআন দিয়ে সালাত যে আদায় করতে হবে, আমরা সালাত আদায় করব সেটা বুঝলাম, নামাজ পড়বো সেটা বুঝলাম, কিন্তু কখন কয় রাকাত, কয় ওয়াক্ত সালাত আদায় করব, কয়টা সাজদা দিব, কয়টা রুকু করব, এটা কি কোরআন মাজিদ থেকে দেখানো যাবে? দেখানো যাবে? যাবে না। তাহলে আসতে হবে কার কাছে? হাদিসের কাছে। তবে হাদিসটা কিন্তু আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এমনটা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথাই বলতেন না, যা তার কাছে ওহী প্রেরণ করা হতো সেটাই তিনি বলতেন। তার মানে কোরআন মাজিদটা ওহিয়ে মাতলু আর হাদিসটা হলো ওহিয়ে গায়রে মাতলু, পার্থক্য হলো এতটুকু। কোরআন মাজিদটা হলো ওহিয়ে মাতলু আর হাদিসটা হলো ওহিয়ে গায়রে মাতলু, এতটুকু পার্থক্য। কিন্তু কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। যারা বলে কোরআন আল্লাহর বাণী আর হাদিস রাসূলের বাণী, তারা ভুল প্রচার করে। আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে কোরআনকে বুঝতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ব্যাখ্যা করেছেন, যেভাবে বুঝিয়েছেন, আমাদের সেভাবে বুঝতে হবে, সেভাবে ব্যাখ্যা নিতে হবে। সাহাবা ইকরাম যেভাবে ব্যাখ্যা গ্রহণ করেছেন, আমাদেরকে সেম ওভাবেই ব্যাখ্যা গ্রহণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া ব্যাখ্যাকে না বুঝে আপনি যদি রসম রেওয়াজ এর মতবাদ গ্রহণ করেন, অন্ধ তাকলিদ করেন, কারোর মুকাল্লিদ হন, তাহলে কিয়ামতের মাঠে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দলনেতা হিসেবে পাবেন না। কিয়ামতের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মতে মুহাম্মাদের একদল মানুষের মাঝে একটা আড়াল করে দেওয়া হবে, পর্দা করে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে ফেরেশতাদের জিজ্ঞাসা করবে, এরা তো আমারই উম্মত, তাদের মাঝে আর আমার মাঝে আড়াল করে দেওয়া হলো কেন, পর্দা করে দেওয়া হলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করার পরে সাহাবা একরাম বলবে, আল্লাহ রাসূল আপনি মারা যাওয়ার পরে এরা ইসলামের মধ্যে নতুন নতুন কিছু তৈরি করেছিল, যার কারণে এদেরকে আজকে আড়াল করে দেওয়া হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান, তোমরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও। কেন বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইসলামকে রেখে গিয়েছে, তারা ইসলামকে ওভাবে পছন্দ করতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমলের শিক্ষা দিয়েছে, তারা ওই আমলকে প্রয়োজনের থেকে তারা ওই আমল যেভাবে রাসূল রেখে গিয়েছে তার চাইতে বেশি আমল করার প্রয়োজনীয়তা ফিল করে রাসূলের আমলকে অগ্রাহ্য করেছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে রাগান্বিত হবে। যেমন আমাদের সমাজে বহু আমল আছে যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, যে আমল সাহাবা একরাম করে নাই, যে আমলের পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশনা নাই, যে আমলের পক্ষে সাহাবা একরামের কোনো নির্দেশনা নাই, কিন্তু সমাজের মানুষ ইবাদত মনে করে নেকির আশাই করে, করে কি করে না?
কি আমাদের সমাজে নাই এগুলা? অহরহ আছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না, সাহাবায়ে কেরাম আমল করেছেন কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু আমরা আবার সেগুলাকে আমাদের জন্য সুন্নাহ মনে করে নিয়েছি, আমরা আবার আমাদের জন্য জায়েজ প্রমাণ করেছি। যতগুলো বিদআতি পদ্ধতি আছে এগুলা বুঝতে গেলে আপনাকে প্রথমে বিদআতকে চিনতে হবে। এক শ্রেণীর ভাইয়েরা আছে মাইক ব্যবহার করাকে বিদআত বলে, লাইট ব্যবহার করাকে বিদআত বলে, ফ্যান ব্যবহার করাকে বিদআত বলে। আসলে বিদআতের সংজ্ঞাটা কি? বিদআত কাকে বোঝায়? বিদআত মানে হলো নতুন আবিষ্কার, বিদআত মানে হলো নতুন সৃষ্টি। কিন্তু শরীয়তের পরিভাষায়, ইবাদতের পরিভাষায় যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে এভাবে অর্থ করতে হবে, যদি কোনো আমল আল্লাহ রাসূল করে নাই, যদি কোনো আমল সাহাবা ইকরাম করে নাই, যে আমলের পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নাই, যে আমলের পিছনে সাহাবা ইকরামের নির্দেশনা নাই, যদি ইবাদত মনে করে নেকির আশায় আমরা সে আমলটা করি তাহলে সেটা হবে বিদআত। মাইকে বক্তব্য দিলে 5 নেকি বেশি হবে, আর মাইক ছাড়া বক্তব্য দিলে 5 নেকি কম হবে, কোনোদিন বলেছি আমরা? মসজিদে ফ্যান ছেড়ে দিয়ে সালাত আদায় করলে 10 নেকি বেশি হবে, ফ্যান বন্ধ করে সালাত আদায় করলে 10 নেকি কম হবে, বলেছি কোনোদিন? লাইট ব্যবহার করলে 10 নেকি বেশি হবে, লাইট বন্ধ করলে 10 নেকি কম হবে, বলেছি কোনোদিন? যদি না বলে থাকি তাহলে এটা ইবাদতের সাথে সংশ্লিষ্ট না। আর এটা যদি ইবাদত না হয় তাহলে লাইট ব্যবহার করা, ফ্যান ব্যবহার করা, মাইক ব্যবহার করা কখনো বিদআত না। কথা কি বুঝতে পেরেছেন? বিদআত কখন হবে তাহলে? যখন আপনি কোনো আমল করবেন যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয়নি, যে আমল সাহাবা ইকরাম শিক্ষা দেয়নি, যে আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল না, যে আমল সাহাবা ইকরামের আমল ছিল না, ওই আমল যদি আপনি নতুন করে তৈরি করেন সেটাই হবে বিদআত। এই বোতলটা একটু আমার কাছে দেন। সাপোজ মনে করেন ইসলাম কি পরিপূর্ণ না অপূর্ণাঙ্গ? কথা বলতে হবে সবাইকে, পরিপূর্ণ না অপূর্ণাঙ্গ? ইসলামটা হলো পরিপূর্ণ। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থার মধ্যে যদি আপনি কোনো কিছু ঢুকান তাহলে ইসলামের মধ্যে ঠাকা জিনিস বের হবে কি হবে না? বের হবে না। তো ইসলামটা হলো পরিপূর্ণ। সাপোজ এক বোতল পানি পরিপূর্ণ আছে, এর ভিতরে যদি আপনি চামচ দিয়ে আরেক চামচ পানি ঢুকান তাহলে বোতলের ভিতরে ঠাকা পানি বের হবে না হবে না? নিঃসন্দেহে বের হবে। ইসলামটা হলো পরিপূর্ণ। যদি আপনি নতুন করে কোনো কিছু ঢোকান তাহলে ইসলামের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা রেখে গিয়েছেন সেগুলা বের করে দিয়ে নতুন কিছু আমদানি করবেন। কথা কি বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলল, আল্লাহ রাসূল আমি জান্নাতে যেতে চাই, আল্লাহ রাসূল আমাকে একটু জান্নাতের পথ দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের পথ দেখানোর জন্য চারটা নীতিমালা বলেন। এক, ফরজ সালাত আদায় করবে। দুই, ফরজ সিয়াম পালন করবে। তিন, রমাজানে সামর্থ্য হলে হজ করবে। চার, সামর্থ্য হলে যাকাত আদায় করবে। কি বলেন তো?
এক, ফরজ সালাত আদায় করবে। দুই, ফরজ সিয়াম পালন করবে। তিন, সামর্থ্য হলে হজ করবে। চার, সামর্থ্য হলে যাকাত আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, আর ওই ব্যক্তি বলছেন আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহ রাসূল আপনি যতটুকু বলেছেন আমি এর বেশিও করব না, আল্লাহ রাসূল আমি কমও করব না। কি বলেছেন বলেন তো? আল্লাহ রাসূল আমি এর বেশিও করব না, আমি কমও করব না। আল্লাহ রাসূল ওই ব্যক্তি যখন চলে যাচ্ছেন তখন সাহাবায়ে কেরামকে ডেকে বলছেন, সাহাবায়ে কেরাম তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল অবশ্যই দেখতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম ওই যে ব্যক্তিটি চলে যাচ্ছে হলো জান্নাতি। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো আল্লাহ রাসূল কেন তাকে জান্নাতি বললেন? আপনাদের কি ধারণা আছে আল্লাহ রাসূল কেন তাকে জান্নাতি বলেছেন? একটাই কারণ, সে আনুগত্য প্রকাশ করেছে। কি করেছে সে? আনুগত্য প্রকাশ করেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন আমাদের সামনে আছে, আপনি রাসূলের যুগে রাসূলের সাহাবী হিসেবে আছেন, কিন্তু আমি তো ইবাদত বন্দিগির বিদআতের কথা বাদ দিলাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার আপনার সামনে এই মুহূর্তে উপস্থিত থাকতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতে মুহাম্মাদিকে দেখে কতই না কষ্ট পেতেন, কতই না ব্যথা পেতেন, কতই না তিনি বেদনা আমাদের কাছ থেকে পেতেন। কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত চমৎকার সুন্নাত, রাসূলের সুন্নাত দাড়ি লম্বা করতে হবে, মুছগুলাকে ছোট করতে হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যেগুলো আছে তারা দাড়ি কেটে কেটে একেবারে মহিলা সাজে আর মুছগুলাকে বড় করার চেষ্টা করে। রাসূলের উম্মত যারা আছে এরা রাস্তাঘাটে যখন ঘুরে বেড়ায় এদের মুসলিম বলে যে তারা পরিচয় দিবে, পরিচয় দেওয়ার মতো তাদের কোনো যোগ্যতা থাকে না। রাস্তা দিয়ে হাঁটে, সিগারেট টানে আর যার তার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়। আপনি একটু ভাবেন তো, এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সামনে আছেন আর আপনি এই ওরা উম্মতে মুহাম্মাদি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতেছেন, তাহলে আপনি রাসূলকে কতটুকু সন্তুষ্ট করতে পারলেন? অথচ হাদিসের বাণী হলো এমনটাই, পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা সন্তান সন্তানাদি যা কিছু আছে সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে। সেই ভালোবাসা আপনি আজকে দেখাতে পারতেন না। আপনি রাসূলের সুন্নাত দাড়িগুলা কেটে মুছগুলাকে লম্বা করে, যেখানে রাসূল বলেছেন তোমরা মুছগুলাকে ছোট করো আর দাড়ি লম্বা করো, সেখানে রাসূলের বিরোধিতা করে রাসূলের সামনে আপনি হাজির হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষেরা কাপড় টাকনুর উপরে পরবে, মেয়েরা কাপড় টাকনুর নিচে পরবে, কিন্তু আপনি উম্মতে মুহাম্মাদি হয়ে রাসূলের উম্মত হয়ে আপনি কাপড় পুরুষ হয়ে কাপড় টাকনুর নিচে পরেন আর মা বোনেরা কাপড় টাকনুর উপরে পরে। উম্মতে মুহাম্মাদি হয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আপনি চিনতেন, তাহলে বলেন তো আপনি কি কখনো সুদের লেনদেন, ঘুষের লেনদেন, জেনা ব্যভিচার, পাপাচার, চায়ের দোকানে বসে সিনেমার আড্ডা, চায়ের দোকানে বসে সিগারেটের আড্ডা, চায়ের দোকানে বসে গীবতের আড্ডায় জড়াতে পারতেন?
আমি তো ইবাদতের কথা বাদই দিলাম, এখন আপনি বাহ্যিক দুনিয়ার দিকে একটু দেখেন তো। তার মানে আজকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এই চিন্তা ফিকির আমাদের মুসলিম যুবকদের নাই, এই চিন্তা ফিকির আমাদের মুরব্বীদের নাই। ওই যে আবু জাহাল যে কথা বলেছিল, মুহাম্মদ তুমি কেন তাওহীদের দাওয়াত দিচ্ছ, এগুলো তো সব বাপদাদার আমল থেকে পেয়েছি। মুসা আলাইহিস সালাম কে যেমন ফেরাউনের কওম বলেছিল, মুসা তুমি কেন এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, তুমি কেন তাওহীদের দাওয়াত দিচ্ছ, এগুলো তো আমাদের বংশ পরম্পরায় আমরা এগুলোর সাথে সম্পৃক্ত। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলেছিল, ইব্রাহিম তুমি কেন তাওহীদের দাওয়াত দিচ্ছ, এগুলো তো আমাদের বংশ পরম্পরায় চলছে। সেম একইভাবে যখন আমরা তাওহীদের দাওয়াত দিই, যখন আমরা বিদআতের দাওয়াত দিই, তখন আমাদের সমাজের এক শ্রেণীর ভাইয়েরা আছে, এক শ্রেণীর বোনেরা আছে, শরীয়ত না জানার কারণে, দিন ইসলাম না জানার কারণে, দিন ধর্ম না জানার কারণে তারা ফোঁস করে উঠে এবং এই শিরকের পক্ষ নেয় আর বিদআতের পক্ষ নেয়। অস্বীকার করতে পারবেন? আছে, অহরহ আছে। একটু পরে যখন বিদআতগুলা উল্লেখ করব তখন দেখবেন মেনে নেওয়া তো বহুদূরের কথা, মনের মধ্যে চুলকানি তৈরি হবে যে এগুলা তো বাপদাদার আমল থেকে করে এসেছি, আজকে নতুন করে বিদআত শুনলাম। এই জন্য আনুগত্য প্রকাশ করতে হবে, আনুগত্য প্রকাশ করতে হবে রাসূলকে চিনে, রাসূলকে জেনে, রাসূলকে বুঝে, রাসূলকে ভালোবেসে। আমরা কতটুকু রাসূলকে ভালোবাসতে পারলাম? আপনার সন্তান তো আনুগত্য প্রকাশ করতে পারবে না। কেন আপনার সন্তানকে সিরাতুর রাসূল পড়াতে পারেন না আপনি? আমার কথা বুঝেন নাই? আমি দেখেছি আপনি আপনার সন্তানকে সাথে নিয়ে সিনেমা দেখেন, আমি দেখেছি আপনি আপনার সন্তানকে সাথে নিয়ে গান শুনেন, আমি দেখেছি আপনি আপনার সন্তানের দাড়ি কেটে দেন আর আপনার সন্তান আপনার দাড়ি কেটে দেয়, আমি দেখেছি আপনি আপনার সন্তানের সিগারেট ধরায় দেন আর আপনার সন্তান আপনার সিগারেট ধরায় দেয়, আমি দেখেছি আপনি আপনার সন্তানকে সাথে নিয়ে হারাম খেলা দেখেন, কিন্তু আমি কোনোদিন দেখলাম না যে আপনি সন্তানকে সাথে নিয়ে কোরআন তিলাওয়াত করতেছেন, আমি কোনোদিন দেখলাম না যে সন্তানকে সাথে নিয়ে সিরাতুর রাসূল চর্চা করেছেন। কেন আপনার মাঝে এটা দেখা যায় না? এজন্যই তো আপনার সন্তান খেলোয়াড়ের মতো আদর্শ পায়, আপনার সন্তান গায়কের মতো আদর্শ পায়, গায়িকার মতো আদর্শ পায়, নায়ক নায়িকার মতো আদর্শ পায়। ও তো রাসূলকে চিনে না, ও রাসূলের আদর্শ গ্রহণ করবে কিভাবে? এজন্যই তো ওই ইহুদি খ্রিস্টানদের খেলার সময় ব্রাজিলের আর্জেন্টিনার পতাকা আপনার বাড়ির উপরে ঝুলে। কেন? আপনার সন্তান রাসূলকে চিনে না, তাই চিনে না আপনার সন্তান রাসূলকে। আপনি সিরাতুর রাসূল শিক্ষা দিতে পারেন নাই, আপনার সন্তানকে সাথে নিয়ে কোনোদিন আপনি সিরাত চর্চা করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন, আপনি ব্যর্থ বাবা। সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যার কর্তৃক সংকলিত একটা কিতাব, আমি মনে করি প্রতিটি যুবকের এটা পড়া দরকার, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে সে ন্যূনতম একটা ধারণা লাভ করতে পারে এবং এই সিরাতের উপরে ধারণা নিয়ে ও যাতে করে রাসূলের প্রতি ভালোবাসা, মায়া, মহব্বত দেখাতে পারে। এজন্য সিরাতুর রাসূলের চর্চা করা, সিরাতের জ্ঞান অর্জন করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব, কৈশোর, যৌবনকাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্ধক্য, সবকিছু একজন যুবকের, একজন যুবতীর জানা দরকার। আমাদের মা বোনেরা দিন ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করার প্রয়োজনীয়তা ফিল করে না, তারা আজকে সবকিছু হুজুরের কাছে ছেড়ে দিয়েছে।
তাদের কাছে বক্তব্যগুলো ভালো লাগে না, তারা শিরিক এবং বিদআতকে চেনার প্রয়োজন মনে করে না। কিন্তু একজন মুসলিম যদি বিদআত না চিনে তাহলে সে কিন্তু সুন্নতের উপরে আমল করতে পারবে না। কেন? ও সুন্নতের উপরে আমল করতে গিয়ে কখন বিদআত করে ফেলবে ও বুঝতে পারবে না। এজন্য শিরিকও চেনা দরকার, বিদআতও চেনা দরকার। যদি আপনি শিরিক চিনেন তাহলে তাওহীদ বুঝতে পারবেন, যদি আপনি বিদআত চিনেন তাহলে সুন্নাত বুঝতে পারবেন। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং তাহলে আমাদের প্রথম শর্ত কি বলেন তো? ওই যে যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতি বলেছিলেন, কেন বলেছিলেন? ও আনুগত্য প্রকাশ করেছিল, অথচ ওর শুধু ফরজ সালাতটা আদায় করতে হবে, সিয়াম বছরে এক মাস, সামর্থ্য হলে হজ, সামর্থ্য হলে যাকাত, তার মানে বাকি তিনটা আপনি বাদই দেন। একটা হলো ও শুধু ফরজ সালাত আদায় করবে, ও আপনার মতো সুন্নত সালাত, নফল সালাত, দান সাদাকা কিছুই করবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও হলো জান্নাতি। কেন জান্নাতি বলেছেন? আনুগত্য প্রকাশ করেছে, তাই আনুগত্য বুঝিয়েছে। আল্লাহ রাসূল আপনি যতটুকু বলেছেন, যেভাবে বলেছেন, এর বেশিও করব না, আমি এর কমও করব না। ও আনুগত্য প্রকাশ করেছেন, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। সুতরাং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যতটুকু বলেছেন, ততটুকু আমল করে সন্তুষ্ট থাকতে পারবো না? কথা বলেন, পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে আমাদের। তাহলে আসুন, বিদআতের এই যে আমাদের সমাজে আমরা যে সংক্ষিপ্ত একটা সংজ্ঞা বুঝলাম যে রাসূল আমল করে নাই, সাহাবা একরাম আমল করে নাই, রাসূল নির্দেশ দেয় নাই, সাহাবা একরাম নির্দেশ দেয় নাই, অতিরিক্ত নেকির আশায় ইবাদত মনে করে যখন কোনো আমল করব সেটা বিদআত হবে। এখন এই বিদআতগুলো প্রচলিত বা প্রচলন হচ্ছে কিভাবে, প্রশ্ন আসে কি নাই? আমি এখান থেকে 2 সপ্তাহ আগে, তার মানে দু একদিন পরে জুমাবার, গত জুমার আগের জুমায় ময়মনসিংহ হালুয়াঘাটে জুমার খুতবা দিলাম। প্রত্যন্ত বেদাতি অঞ্চল, শুধুমাত্র একটা আহলে হাদীস মসজিদ। তো ওখানে জুমার খুতবার পরে কয়েকজন মুরব্বী চাচা আমার সাথে বসেছে, বসে ওনারা একটা অভিযোগ নিয়ে আসছে আমার কাছে, তার মানে প্রশ্ন আকারে। তো মুরব্বী চাচা আমার সাথে যারা ছিল তারা সেখানে ছিল, মুরব্বী চাচা যেভাবে বলেছে আমি সেভাবে বলছি আপনাদের মাঝে। মুরব্বী চাচা বলতেছে যে আমরা তো আজকে আপনার বক্তব্য শুনলাম, তো আমরা আসলে আগে থেকেই এই জর্দা, সিগারেট এগুলা যে ইসলামে নিষিদ্ধ এটা বুঝতাম, বুঝে আমরা আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেবকে যাতে করে তিনি এই জর্দা আর না খায় এজন্য তাকে নিয়ে বসছে একদিন। তার মানে মসজিদ কমিটির কয়েকজন আর ওই মুরব্বী চাচারা কয়েকজন, তারা কোরআন শিক্ষার একটা আসর করেছে, কোরআন বয়স্কদের কোরআন শিক্ষার একটা মাদ্রাসা করেছে। তো এই মাদ্রাসার কর্তৃপক্ষ আর মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে নিয়ে বসছে যে ইমাম সাহেব যাতে করে জর্দাটা আর না খায়, কেন ইসলামে নিষিদ্ধ, ভালো করে বুঝেন। তো তারা তাদের যৌক্তিক দাবি মসজিদ কমিটি আর ইমাম সাহেবের কাছে পেশ করছে। তো ইমাম সাহেব তখন একটা কথা উঠাইছে সেখানে যে আমাদের মসজিদ কমিটি তো একটা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে এখানে সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য দায়িত্বশীল হয়েছে, তো আমার এই জর্দা খাওয়ার ব্যাপারে একটা ভোট হোক।
নির্বাচন হোক, যে নির্বাচনে যদি আমি দেখি যারা জর্দা খায় বা সিগারেট খায় তারা বেশি হয়, তাহলে আমি খাবো আমার কমিটির ভিতরে। আর যদি তারা কম হয়, যারা খায় না তারা যদি বেশি হয়, তাহলে আমি আর খাবো না। ইমাম সাহেবও চালাক মানুষ, তার এই বিষয়টাকে জায়েজ প্রমাণ করার জন্য, কেন ও হয়তো আগে থেকে জানে, তো মুরব্বী চাচারাও বসে আছে, ওনাদের বর্ণনা যেমন, কমিটিও বসে আছে। তো ওখানে ইমাম সাহেব যখন প্রস্তাব রাখলো, তখন সবাই বিষয়টা মেনে নিয়ে ক্যালকুলেশন করলো যে আসলে মসজিদ কমিটির মধ্যে সিগারেট জর্দা যারা খায় তাদের সংখ্যা বেশি, নাকি যারা খায় না তাদের সংখ্যা বেশি। তো হিসাব করে দেখা গেল শুধু সভাপতি আর সেক্রেটারি বাদে দায়িত্বশীল যা আছে সব এগুলোর সাথে জড়িত। তখন ইমাম সাহেবের কি প্রমাণ হলো যে ইমাম সাহেব আজকে থেকে জর্দা খাবে। তখন তারা নিরুপায় হয়ে আর একটা মসজিদ তৈরি করছে, সেখানে গিয়ে তারা সালাত আদায় করে এখন। তো আজকে আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো যেখান থেকে তাওহীদের দাওয়াত প্রচারিত হবে, এই তাওহীদের দাওয়াত প্রচারিত হওয়ার যে মুখ্যপত্র ইমাম সাহেব বা যে সম্মানজনক জায়গা মেম্বার, এই মেম্বার আর ইমাম সাহেব আর মসজিদ কমিটি, এগুলা সব একেবারে ইসলামী শরীয়ত বহির্ভূত হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। আমি তো মনে করি যার মুখে রাসূলের সুন্নাত নাই, আমি তো মনে করি যে ইমানদার না, যে মাদক দ্রব্যের সাথে জড়িত, সে মসজিদ কমিটি হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আমার এখানে দাওয়াত দিয়েন না, কোনোদিন আসার দরকার নাই, কিন্তু এই নীতি আপনাকে ফলো করতে হবে, এই বিধান আপনাকে মানতে হবে। বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গিয়ে আমরা বাধার সম্মুখীন হই, আলেম ওলামার বক্তব্য বন্ধ করে কোন একজন বিড়িখোর, সিগারেট খোর, গাঞ্জাখোর, যে রাসূলের সুন্নাত দাড়ি কেটে ঘুরে বেড়ায়, তার বাইক দেন আপনারা 5000 টাকা ভিক্ষা নেওয়ার জন্য। শরম কাজ করেন ওয়াজ মাহফিল গুলাতে আজকে। কেন?